ওটা যখন শুরু হয়ে যাবে তখন সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তখন আকাশ পৃথিবীর কাছে এটা অত্যন্ত ভারী হবে, আকাশ পৃথিবী এটাকে ধৈর্য এটা রাখতে পারবে, বহন করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। তো এখানে বুঝতে পারলেন, রাসূলের উপরে ওটাই জিজ্ঞাসা যা তার উপরে চাপানো হয়েছে, আর আমাদের উপরে যা চাপানো হয়েছে, তার রাসূলের উপরে চাপানো হয়েছে দাওয়াত কোরআনের দেওয়া, আর আমাদের উপরে চাপানো হয়েছে আনুগত্য করা। কিন্তু এই ব্যাপারে একটা হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুবই আমার কাছে মারাত্মক লাগে, আমি আপনাদেরকে আবার বলছি। হযরত আলী ইবনে আবি তালেব হাদিসটা বলেন যে আল্লাহ তাআলা আলেমদের কাছে প্রতিশ্রুতি নিয়েছেন যে তোমরা এই এলেম প্রচার করবে কিনা। তো আমরা বলেছি যে হ্যাঁ, আমরা প্রচার করব। এটা আমাদের থেকে প্রতিশ্রুতি নেওয়ার পরে পাবলিককে বলেছে তোমাদের উপরে এই এলেম শিক্ষা করা ফরজ করা হলো। তাহলে আলেমদের থেকে প্রতিশ্রুতি নেওয়া হয়েছে আগে, তারপরে জনসাধারণের উপরে এই বিধানটা আল্লাহ চাপিয়ে দিয়েছেন যে আলেমরা প্রচার করবে, এটা আল্লাহর কাছে প্রতিশ্রুতি দেওয়ার পর আল্লাহ তাআলা সাধারণ মানুষকে বলছেন তোমাদের উপরে এই এলেম শিক্ষা করা ফরজ করা হলো। তা আপনাদের উপরে এটা শেখা ফরজ, আর আমাদের উপরে এটা প্রচার করা ফরজ। কিন্তু আমরা কতটুকু দায়িত্ব পালন করছি? একজনকে ডাকলে, আমাকেও যারা ডাকে, হুজুর আপনাকে দাওয়াত করছে কত খরচ লাগবে? আমরা খরচ কত লাগবে কিছুই লাগবে না, আমি চলাফেরা করতে পারি না এখন, আগে তো লাইনের গাড়িতে চলতাম, হয়তো এই গাড়ি ভাড়াটা লাগবে, এরপর আপনাদের যা ইচ্ছে তাই। কি লাগবে একটা মানুষের, কি লাগবে? আল্লাহ যখন বলেছে যে তোমার রেজেকের জামিন আমি, এই রেজেকটা নিয়ে আমি কেন মানুষের সাথে পারাপারি করবো বলেন? আল্লাহ বলেছেন যে আমি তোমার রেজেকের জামিন, আমি যা দেবার আমি তোমাকে দিব, তো এটা নিয়ে পারাপারি কেন করতে হবে? এটা নিয়ে চুক্তি সন্ধি এটা সেটা, মানুষের সাথে বিরক্তিকর কথাবার্তা বলা, এটা কি কাজে? এটা হলো আল্লাহর আয়াতের প্রতি বিশ্বাস না করার নমুনা। কথা বলতে পারছেন? কাজে এই জন্য আমরা স্বাভাবিক থাকবো, স্বাভাবিক চলবো। আল্লাহ তাআলা রেখে যাবেন, কখন কি রিজেক কি লাগবে আমার সেটা মালিক দেখছে। মালিকের হুকুম ছাড়া একটা গাছের পাতা পড়ে না, সেই মালিক কি জানে না যে বান্দার কি লাগবে? সেটা মালিক দেখছে। কাজে মালিকের উপরে নির্ভর করলেই আমরা সবাই ভালো থাকবো। তো এটা খুব কঠিন কথা যে আমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছে যে আমরা দিন প্রচার করব, আর আপনাদেরকে প্রতিশ্রুতি নিয়েছে যে আপনারা শিখবেন, ইলম শিক্ষা আপনার জন্য ফরজ আর আমাদের জন্য প্রচার করা ফরজ। তাহলে তো দুটোই তো সমান সমান হইল, আমাদের জন্য প্রচার করা ফরজ আর আপনার জন্য এটা শেখা ফরজ, দু দলের জন্যই দুইটা ফরজ। কাজে সেই হিসেবে আমরা কি দায়িত্ব পালন করছি আলেম সমাজে বলেন? আমি তো পঁচিশ বছর মতো মাদ্রাসা প্রিন্সিপাল ছিলাম, আমি জানি যে শিক্ষকরা কি করে।
আলেম ওলামারা কি করে এটা আমি ভালো জানি, যার বললে হয়তো আলেমরা দুঃখ পাবেন। আমি সেই দুঃখেই কিন্তু আমি চাকরি ছেড়েছি। আমার দশ বছর চাকরি থাকাকালীন আমি চাকরি রিজাইন দিয়েছি, কারণ আমার পক্ষে চাকরি করা সম্ভব ছিল না। নমুনাটা এরকম শুরু হয়েছে, বোর্ডে গেছি কাগজপত্র সারার জন্য, এখন ক্লার্করা আমার কাজ খুবই দ্রুত সারিয়ে দিছে, দিয়া কয় হুজুর আপনার কাছে অনুরোধ করি আপনি অফিসে আসেন না, আপনার কেরানি পাঠান, ভাইস প্রিন্সিপাল পাঠান, আপনার প্রতিষ্ঠানের কাজ আমরা সব করে দেবো, কিন্তু হুজুর আপনি আসেন না। আমার কাছ থেকে টাকাও নেয় নাই, কাজও করে দিয়েছে, কিন্তু হুজুর আপনি আসেন না। তাহলে এখন তারপরও যদি আমি যাই, তো এই সম্মানটা যদি আমার না রাখে তারা। এইভাবে ধাপে ধাপে বহু লোক আমার ছাড়া ইন্টারভিউ বোর্ড বসতো না, বহু লোকের চাকরি ইনশাল্লাহ আমাদের হাতে হয়েছে। আমি প্রিন্সিপাল ছিলাম, আমাকে সবসময় ইন্টারভিউ ডাকা হতো। তো এই ইন্টারভিউতে ডাকতে এমন একটা সময় আসলো যে এখন আর আমাকে ডাকে না। তার কারণ ইন্টারভিউ বোর্ডে প্রত্যেকটা প্রার্থীদের থেকে লক্ষ লক্ষ টাকা গ্রহণ করা হচ্ছে এবং সেটা তো আমি নাই, কাজে আমাকে এখন আর ইন্টারভিউ বোর্ডে ডাকে না। এইভাবে যখন দেখলাম যে চতুর্দিক থেকে আমার অন্ধকার ঘনাই আসতেছে, তখন আসতে চাকরি রিজাইন দিয়ে দিলাম যে আমি এই চাকরি করবো না। আল্লাহর কাছে রিজাইন দিয়ে বলছি আমি বাকি সময়টা জীবনের কোরআনের জন্য আল্লাহ আমি ব্যয় করতে চাই, আপনি আমার কবুল করেন। এই জন্য হয়তো আল্লাহ তাআলা সামান্য একটু জ্ঞান দিছে, একেবারে বঞ্চিত আল্লাহ করে নাই, কিছু একটু দিছে আল্লাহ তাআলা, কিন্তু এর জন্য ত্যাগটা থাকতো। এটা বুঝাইলাম আমার আমার নিজেকে বোঝানোর জন্য, এটা আপনারা এর থেকে শেখেন বা যা ইচ্ছা করে সে শিখতে পারে যে আসলে আপনি যদি ভালো কাজ করতে যান তাহলে আপনি কিভাবে এক ধাপে ধাপে আপনি বাধাগ্রস্ত হবেন। পরীক্ষার হলে গেলে আমাকে নাস্তা দেয় না, তার কারণ আমি যে নকলের বিপক্ষে, আমি হলে ঢুকলেই সব হয়রান, তাহলে আমার হলে আমাকে যাওয়া নিষেধ, তাহলে আমি চাকরিটা কি করব কোন? তো এভাবে সমাজের অবস্থা, আমরা সবই আলেম, আমরা সবই শিক্ষিত, আজকে এভাবে করে করে আমরা এলেমটা উঠে গেছে সমাজ থেকে, এলেমটা উঠে গেছে একবারে সমাজ থেকে, এখন কোন মানুষের মধ্যে জ্ঞান নাই। তো এই জন্য আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছরের সমান দিনে আল্লাহ বিচার করবেন। তো আমাদের খুব ভয় লাগে যে আমরা যারা আলেম, আমাদেরই সবচাইতে বিচারে বেশি সময় লাগবে। আলেম যারা, ধনী যারা, এদের বিচারেই সময়টা বেশি লাগবে। কি এক ভয়ঙ্কর কথা। আল্লাহ বলেন তুমি দান করো, তোমার দানে আমি সব দিব, দশ গুণ সাতশো গুণ দিব, কিন্তু আমি জানি তুমি কার টাকা দান করছো, যার টাকা দান করছো আমি সব তাকে দিব। এখন বোঝেন তো কি অবস্থা দাঁড়াই গেল। তুমি কার টাকা টাকা দান করছো, তুমি কোথায় পেলে?
তুমি কয় টাকা বেতনে চাকরি করছো আর কত কোটি টাকা তুমি মালিক হয়েছো, এই টাকাটা তুমি কোথায় পেয়েছো? এই টাকা দিয়ে তুমি এখন মসজিদ করো, মাদ্রাসা করো, লক্ষ লক্ষ টাকা দান করো। হ্যাঁ করো, এই দানের সব আমি দিব, কিন্তু দিব কাকে? যে প্রকৃত এই টাকার মালিক। আমরাও তো এইসব টাকার মালিক। তার কারণ এই যারা দায়িত্বশীল তারা যখন এভাবে ঘুষ খায় তখন তারা এক লক্ষ টাকার ঘুষ খাইলে অন্তত দশ কোটি টাকার ক্ষতি করে সমাজের, এবং সেই ক্ষতিটা তো আমাদের। কাজে এই জন্য হিসাবে দেরি হবে, এইটা আল্লাহ তিলে তিলে এটা বাইর করবে, তাতে আপনারাও কিছু পার্সেন্টেজ পাবেন ওই দানের, যেহেতু ওই টাকা যা নিয়েছি ওতে আপনাদের টাকাও আছে। কি এক ভয়ঙ্কর জিনিস হাসরের ময়দানে, এটা চিন্তা করলে মানুষ অন্যায় করতে পারে না। এই জন্য পরকালের বিষয়গুলি আপনারা বারবার চিন্তা করেন, গভীরভাবে চিন্তা করেন। এখন এই মানুষ সময় কিভাবে কাটাবে এই জন্য কত রিক্রিয়েশনাল ফাংশনের জন্য, কত চিত্তবিনোদনের জন্য কত কিছু করা হচ্ছে পৃথিবীতে, কোটি কোটি টাকা ব্যয় করে। আর আমরা দেখি যে একটা মুহূর্তও সময় পাওয়া যাচ্ছে না যে এই সময়টা আমরা এই করি। তাহলে এই সময়টা যাদের সময় কাটে না, তাহলে কি তারা করছে? সময় কাটানোর জন্য তারা এই সমস্ত করছে, এই ঘোরাঘুরি, এই কোথায় কোথায় কি আছে, এই সবগুলি। কাজে এই জন্য আপনার সময়টা আপনি কাজে লাগান। এই সময়ের জন্য আপনি আফসোস করবেন যে আমার সময়টাকে আমি কেন কাজে লাগালাম না। সময়টাকে কাজে লাগান। সব সময় আপনি পড়াশোনা, চিন্তা, গবেষণা নিয়ে থাকেন। কখন ডাক আসে যাবে, ডাক আসলে আর এক মুহূর্ত আপনার কোনোভাবে কোনো ওজোর খাই চলবে না। চলো তো চলতেই হবে। আজরাইলের ঘ্রাণ পাইলে মানুষের কথাবার্তা বন্ধ হয়ে যাবে, সে আর কিছু বলতেই পারবে না, নড়াচড়া মুভমেন্ট কিচ্ছু থাকবে না তার। এমন এক ভয়ঙ্কর জিনিস আজরাইল। আল্লাহু আকবার। তো আল্লাহ বলেন, রাসূলের উপরে যে বোঝা সেই বোঝার হিসাব রাসূল দেবে, আর তোমাদের উপরে যে বোঝা চাপানো হয়েছে এই বোঝার হিসাব তোমরা দেবে। ওয়াইন তুতিহু তাহতাদু। তারপর আল্লাহ বলেন, যদি তোমরা রাসূলের আনুগত্য করো তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এই রাসূলের আনুগত্য বারবার আল্লাহ বলছেন। ওমা আলা রাসূলিল্লাল বালাগুল মুবিন। আর রসুলের উপরে স্পষ্টভাবে প্রচার করে দেওয়া ছাড়া আর কোনো দায়িত্ব নাই। সে শুধু জানিয়ে দিয়েছে তোমাদেরকে, এটা দিলেই তার কর্তব্য শেষ, বাকি কর্তব্য তোমাদের। বালাগুল মুবিন, স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে হতে যারা ইমানদার এবং যারা ভালো কাজ করে তাদেরকে আল্লাহ এই পৃথিবীর খলিফা বানাবেন। পৃথিবীর খেলাফত আল্লাহ ভালো মানুষকে, যোগ্য মানুষকে আল্লাহ পৃথিবীর খেলাফত দান করবেন।
তো এই জন্য খেলাফত লাভ করতে হলে যোগ্যতা অর্জন করতে হবে। এখন আপনি নামাজের সুন্নাত মোস্তাব মসলা সব জানেন, অর্থনীতি সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, কমার্সের কোনো জ্ঞান নেই, এই আধুনিক বিশ্বে যে মানে এই যে সফটওয়্যারের জ্ঞান এটা আপনার নাই। এরকম একটা মানুষ কি বর্তমান পৃথিবীর দায়িত্ব গ্রহণ করতে পারবে বলেন? বিরাট মুফতি, তার দশ ডজন ইয়ে আছে, ডিগ্রি আছে, কিন্তু সে সফটওয়্যারে এই কিছুই জানে না, আমিও জানি না। এখন এইরকম লোক যারা যারা অর্থনীতির জ্ঞান রাখে না, যারা অন্য অন্য বিষয়ের জ্ঞান রাখে না, তারা কি এই দায়িত্ব পালন করতে পারবে? পৃথিবীর অন্য অন্য রাজা বাদশাদের সাথে তাদের যে জ্ঞান, সেই জ্ঞানের সাথে ম্যাচ করে আপনাকে তো চ্যালেঞ্জ করে তাদের সাথে একটা মজলিসে বসতে হবে, কথা বলতে হবে। সেটা আমাদের আলেমদের যে শিক্ষা, এই শিক্ষার মধ্যে খেলাফতের দায়িত্ব পালন করার মানুষ আছে একটাও বলেন? একটাও নাই। তো এই জন্য যদিও থাকে দুই একটা, কিন্তু তা খুবই নগণ্য। সেটা মানে একটা দেশ পরিচালনার জন্য যা দরকার এই পরিমাণের আমাদের এরকম যোগ্য লোক নাই। তো এই জন্য আল্লাহ বলেন খেলাফতের জন্য যোগ্য ব্যক্তির দরকার, সব বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, সকল বিষয়ে তার জ্ঞান অর্জন করতে হবে। এবং এই আধুনিক বিশ্বে অন্যান্য যারা থাকবে তাদের সাথে সে যেন চ্যালেঞ্জ করতে পারে এরকম ক্ষমতা থাকতে হবে। এই যে তুরস্কের এরদোগান, এই লোকটাকে যারা ফালাইতে পারতেছে না, এই লোকটা কিন্তু আসলেই বিভিন্ন দিকে এই লোকটার জ্ঞান আছে, যার জন্য এই লোকটাকে ওরা ফল করাতে পারেন নাই। তো এটা জ্ঞান যদি না থাকে তো সে মানুষ টিকবে না, কথা বুঝতে পারছেন? এই জন্য জ্ঞান দরকার। তো এই জন্য আল্লাহ বলেন যে আমি পৃথিবীর খেলাফত দিব কাদেরকে? আল যারা ঈমান এনেছে এবং যোগ্যতাপূর্ণ কাজ করেছে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে আল্লাহ পৃথিবীর খেলাফত দান করবেন। আল্লাহ বলেন পৃথিবীতে তাদেরকে খেলাফতের দায়িত্ব দেওয়া হবে। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের পূর্ববর্তীদেরকে, পূর্ববর্তীতেও যারা যোগ্য ব্যক্তি ছিল তাদেরকে আল্লাহ দায়িত্ব দান করেছেন। আল্লাহ ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম, এবং তাদের দিনকে আল্লাহ প্রতিষ্ঠা দিবেন, দিনকে প্রতিষ্ঠিত করতে তারা সক্ষম হবে। কোন দিন? আল্লাযী ইরতাদা লাহুম, যে দিনকে আল্লাহ তাআলা তাদের জন্য বাছাই করেছেন, মনোনীত করেছেন, সেই দিনকে তারা প্রতিষ্ঠা করতে সক্ষম। আল্লাহ মিন বাদি খাউফিহিম আমনা, এবং আল্লাহ তাআলা বলেন যে তাদের ভীতি অবস্থা পরিবর্তন করে তাদেরকে আল্লাহ তাআলা নিরাপদ স্থান, নিরাপদ অবস্থা তাদেরকে আল্লাহ ফিরিয়ে দিবেন। আমি একদিন বহু আগে আমার জীবনের প্রাথমিক যুগে আমি বলছি যে আপনারা এই যে দরবারে ঘোরেন, আচ্ছা ওনারা ওনাকে জিজ্ঞাসা করে দেখেন তো জাকাতে কয় ফরজ বলতে পারে কিনা।
জাকাতে কয় ফরজ এইটা বলতে পারে কিনা দেখেন তো আপনারা যারা এই tafsir এর শ্রোতা, এছাড়া আপনি বাইরে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, সে আলেম হোক বা সাধারণ, জাকাতে কয় ফরজ এটা বলতে পারবে না। তাহলে মানুষের জীবনের অর্থনৈতিক দিকটা হলো সবচাইতে বড়। যেহেতু আল্লাহ বলছেন আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আল্লাহ বলেন হে রাসূল, আপনি কি ওদেরকে জানেন, ওদেরকে চিনেন যারা আমার দিনকে মিথ্যা মনে করে? আল্লাহ নিজে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এরা হলো ওই সমস্ত লোক যারা এতিমকে ধমক দেয়, মিসকিনকে কিভাবে খাদ্য দান করতে হবে এ ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করে না। এখন এতিম আর মিসকিনকে খাদ্য গ্রহণ করতে হলেই, তাদের ব্যাপারে খাদ্যের ব্যবস্থা করতে হলেই আপনাকে যাকাত সম্পর্কে আপনাকে গভীর জ্ঞান অর্জন করতে হবে। এটা কোরআনে বলা আছে। কারণ সেটা আপনি যাকাতে কফের জানেনই না। বহু আলেমরা এভাবে মোবাইল করে যাকাতের তেরো ফরজ কোথায় আছে এটা? তাহলে এই জন্য আমাদেরকে সার্বিক জ্ঞানের অধিকারী হতে হবে, তাহলেই আমরা পৃথিবীতে খেলাফতের দায়িত্ব লাভ করব। এখানে এই আয়াতের শানে নুজুলে বলা হয়েছে যে হিজরতের পরে মুসলমানরা এতই ভীত অবস্থায় ছিল যে তারা সারা রাত জেগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিত। কোনো অবস্থায় তারা অস্ত্র ত্যাগ করে চলাফেরা করতে পারত না, সবসময় তারা অস্ত্রের সাথে নিয়ে চলতো। যেহেতু এই মদিনা রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য সমস্ত কাফেররা তখন প্রস্তুত ছিল, এই জন্য মুসলমানরা খুব ভীত অবস্থায় ছিল। তখন তারা আল্লাহর কাছে দোয়া করছে, রাসূল রাসূলকেও বলেছে যে আমাদের কি জীবনে এরকম একটা নিরাপদ সময় আসবে না যে তখন আমরা একটু নিরাপদে চলাফেরা করতে পারবো? তো আল্লাহ বলছেন তো পারবে তোমরা, তোমাদের জন্য এই সুযোগ আসবে। এটা মক্কা বিজয়ের পরেই মুসলমানদের এই ভীতি অবস্থাটা শেষ হয়ে গেছে, আর কাফেরদের আর কোনো শক্তি আর মাথা চাড়া দেওয়ার মতো আর মানে সম্ভব ছিল না। ওরা দেখছে যে আর পারা যাবে না, যেহেতু খন্দকের যুদ্ধেই তারা সমগ্র কাফেররা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করছিল এবং প্রায় এক মাস পর্যন্ত যুদ্ধটা প্রলম্বিত হয়েছিল, কিন্তু কিছুই করতে পারে নাই। মদিনা শহরকে আল্লাহ রক্ষা করেছেন। আল্লাহ রসুল সালমান ফার্সির পরামর্শে খন্দক খুঁজে মদিনা শহরকে রক্ষা করেছেন। এই খন্দকের যুদ্ধের পরেই কাফেররা নিরাশ হয়ে গেছে। আর আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছেন, আলিয়াউমা ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, যে আজকে কাফেররা তোমাদের দিন থেকে নিরাশ হয়ে গেছে। নিরাশ হওয়া মানে যে তোমাদেরকে যে এই দিন থেকে ফিরে তারা মূর্তি পূজার দিকে নিয়ে আসবে, এটার থেকে তারা নিরাশ হয়ে গেছে, আর তারা পারবে না কোনোদিন মুসলমানদেরকে পুনরায় মূর্তি পূজার দিকে ফিরিয়ে আনতে। এ ব্যাপারে তারা নিরাশ। মক্কা বিজয় পরে তারা নিরাশ হয়ে গেছে।
মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা ওজন দেখলো যে মোহাম্মদ সাল্লাম দলবল নিয়ে সব মক্কায় ঢুকে গেছে বিজয়ী বেশে। তখন হেন্দা প্রথমে যাই তো ওই আবু সুফিয়ান তো কাবা ঘরের দরজায় দাঁড়াইয়ে যায়, এই তোমরা কেউ যুদ্ধ করো না, তোমরা ঘরে দরজা বন্ধ করে থাকো, আমার বাড়িতে আশ্রয় নাও, খবরদার অস্ত্র ছেড়ে দাও। এভাবে যখন বলছে তখন হেন্দা তার স্ত্রী উতবা বিন রবিয়ার কন্যা হেন্দা এসে দাড়ি ধরিয়া যুবকদেরকে ডাকছে, এই যুবকরা কে আসো, এই এটাকে কতল করে, এটা পাগল হয়ে গেছে। স্বামীকে বলে, স্বামীর দাড়ি ধরিয়া বলে এটা পাগল হয়ে গেছে, হত্যা করো। তখন আবু সুফিয়ান তলোয়ার বার করে বলছে, এই তুই আমার থেকে ভাগবি তো ভাগ, তাই তোকে কাটিয়ে ফেলবো আমি, যা। কি করবে, মহিলা মানুষ, কেউ আসে না, তার ডাকে সাড়া দেয় না, চলে গেল। ঘরে যাইয়া বসে, এখন তো ভগবানরা সব তাকে, এখন কয় হায় ভগবান, সারা জীবন তোদেরকে এত দুধ কলা খাওয়াইলাম, কিছুই তো করতে পারলি না। এই এতিম মোহাম্মদ, এই বালক মোহাম্মদ, এই এতিম, সে এই এত বড় শহর সে দখল করে ফেললো, তো তোদেরকে এতকাল দুধ কলা খাওয়াইলাম, কি করতে পারলি তোরা, কিছুই তো পারলি না। তখন লাঠি নিয়ে পিটাইয়া সব ভগবান ভাঙছে নিজ হাতে ভাঙিয়া। তারপর মহিলারা যখন দলে দলে বায়াত গ্রহণ করছে, তার মধ্যে ডিসগুইজ করে ছদ্মবেশে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দাও ইসলাম গ্রহণ করেছে। তো এই তো অবস্থা। সেই জন্য এখানে আল্লাহ বলে যে হ্যাঁ, আমি তোমাদেরকে খেলাফতের দায়িত্ব দিব, তোমাদের দিনকে প্রতিষ্ঠা দিব এবং তোমাদের ভয়ের অবস্থা পরিবর্তন করে আমি তোমাদেরকে মানে নিরাপদ অবস্থা তোমাদেরকে আমরা আমি আল্লাহ দান করব। শর্তটা কি? ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, যে তোমরা আমার ইবাদত করবে, আমার সাথে যেন বিন্দুমাত্র শরীক করা না হয়, তাহলে আমি তোমাদেরকে এই অবস্থা ফিরিয়ে দেব। আমান কাফারা বাদা যালিকা ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন, এরপরেও যারা অবিশ্বাস করবে তারা হবে ফাসিক। তো এইখান থেকে একটা কথা বোঝেন যে আল্লাহর রসুল মদিনায় হিজরত করার পরে আল্লাহ রসুলকেও তারা পাহারা দিয়ে রাখত, যে মুশরিকরা ইহুদিরা কোনভাবে তাকে হত্যা করে ফেলে নাকি, হ্যাঁ, সবসময় পাহারার মধ্যে সতর্কতা অবস্থায় থাকতো। এখন যে আলেমরা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়িতে কাজ করছে, তাহলে এইটা কেমন করিয়া যে রাসূলকে পাহারা দিয়ে রাখছে যে কোনোভাবে ইহুদিরা সুযোগ পেলে তাকে মারিয়ে ফেলবে। ইহুদি বনু নজিরের দুর্গে আল্লাহ রসুল একবার ঢুকছিল, তখন তারা পাথর ফেলে মারার চেষ্টা করছিল না? তো এখন যে রাসূলের প্রতি ইহুদির এত বড় কঠিন শত্রু, সেই রাসূল ইহুদিদের বাড়িতে কাজ করতে গেল কেমন করে? কোন ইহুদিদের বাড়িতে গেল? এবং এই বিশ্বাস করে তারা আমাদেরকে কি বলে জানেন? কেউ বলে মোনাফেক, কেউ বলে মিথ্যাবাদী। তা সে আহম্মকে বললে কিছু করা আছে? বিষয়টা বিবেচনায় নেন, মাথার মধ্যে নেন যে রাসূলের ব্যাপারে ইহুদি খ্রিস্টানরা এতই যে তাকে মারি মেরে ফেলবে সুযোগ পাইলে, সেই রসুল একজন রাষ্ট্রপতি ইহুদির বাড়িতে কাজ করতে গেছে। কোন ইহুদির বাড়ি গেল?
মদিনায় হিজরত করার পরে আঠারো মাস পরে বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধের পরপরই প্রায় এক মাসের মধ্যে ইহুদি বনু কাইনুকা মদিনা থেকে বহিষ্কার করা হলো। ওহুদের যুদ্ধের পরে ইহুদি বনু নজির মদিনা শহর থেকে বহিষ্কার করা হলো। খন্দকের যুদ্ধের পরে ইহুদি বনু কোরাইজাকে বহিষ্কার করা হলো। মদিনায় তো কোনো ইহুদির বসবাস ছিল না। পঞ্চম হিজরির মধ্যে সব মদিনা শহর থেকে বহিষ্কার করে দেওয়া হলো। আর যারা দুইশো জন ইসলাম গ্রহণ করছে তারা তো মুসলমান, তাদের তার ইহুদি বলার কোনো ক্ষমতা নাই আমাদের। তাহলে আল্লাহ রসুল ইহুদির বাড়িতে চাকরি করলো, খাজুর তোলে পানি উঠায়, বালতি ছিঁড়ে গেছে, ইহুদিদের চর মারছে, এইসব বক্তা বক্তৃতাকাল করে, তখন মনে হয় যে ওরে চর মারিয়ে নামাই দেন স্টেজ দিয়া। এটা কেমন কথা? আল্লাহ রসুলকে এত বড় অপমানজনক কথা তোমরা বলো, একজন রাষ্ট্রপতি এবং যে আরবের শ্রেষ্ঠ বংশের লোক। আল্লাহ তাআলা কখনোই কোনো দুর্বল বংশ থেকে নবী পাঠায় না, এটা আপনি বোঝেন। এই শহরের সব লোক ধনী, সবাই দালান কোঠা আছে, আর না থাকলে অন্তত একতলা বিল্ডিং এর মালিক আপনারা সবাই। এখন এইখানে একজন ফকির যে ভিক্ষা করে, সে আপনারে বলতে পারে ধর্মের বলবে তুমি এইটা না করো এটা করো, তা তো আমরা এবারে ভাগ ভাগ ভাগ, তুই এইসব ভিক্ষা করতে, তুই আর আমার আবার হেদায়েত করতে আইসো। আমাদের বরিশালে একটা কথা আছে, কারণ সালিশিতে আমিও বুঝি, কিন্তু আমি যদি যাই তা আমার কয় তামুক সাজাইতে। কথাটা বোঝেন? এর মানে হলো যে আমিও বুঝি সব কিছু, কিন্তু আমার যে ক্ষমতা নাই, আমার যে প্রভাব নাই, কাজে আমার কথা কেউ মানবে না। কাজে এই জন্য প্রভাবশালী ব্যক্তি ছাড়া তার কথা কেউ মানে। কাজে নবী রসুলুল্লাহ সবসময় সমাজের প্রভাবশালী ব্যক্তি হন। নবীদেরকে আল্লাহ শহরে পাঠায়, কোনো গ্রামে কোনো নবী পাঠানো হয়নি। দুর্বল বংশ থেকে কোনোদিন নবী পাঠানো হয় না। আল্লাহ রসুল আরবের শ্রেষ্ঠ ধনী পরিবারের সন্তান। কাজে এর ইহুদিরা কইছে, এখন ওই হুজুররা রসুল মানে হে ফকির ছিল। হ্যাঁ, যদি আমরা ভালো কই তাহলে আপনি মিথ্যা কইছেন, তা আপনি ভুল কইছেন। সব আলেমরা কয় যে হুজুরে গরিব ছিল। আল্লাহ রসুল যখন বিবি খাদিজাকে বিয়া করছেন, মহারণা দিয়েছেন বিশটা উট। আপনারা কয়টা উটের টাকা দিয়ে স্ত্রীর মহারণা পরিশোধ হিসাব করেন তো? একটা উটের দাম তো দেড় দুই লক্ষ টাকা, মাঝারি একটা উটের দাম। তা আল্লাহ রসুল তো বিশটা উট তার স্ত্রী খাদিজা বিবিকে মহারণা দিয়েছেন। তিনি তার পিতা যখন মারা গেছেন তখন পিতার থেকে পাঁচটা উট তিনি মানে মানে হেয়ার উত্তরাধিকার সূত্রে সম্পদ পেয়েছেন। তাকে পালছে দাদাই, দাদার পরে পালছে চাচাই। সে তো নিজের পশু বিক্রি করে খাওয়া লাগে নাই, সে রাজবংশের সন্তান, তার তো একটা স্পেশাল মর্যাদা ছিল। এভাবে তিনি আস্তে আস্তে তারপরে বিবি খাদিজার বাড়িতে চাকরি দেখেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, বিভিন্ন সময় তিনি সিরিয়া যাওয়ার তার ইতিহাস আছে। তো এই ব্যক্তি গরিব ছিল, এটি কেমন কথা? বিদায় হজের দিন আল্লাহ রসুল কোরবানির জন্য একশো উট সাথে নিয়ে গেছেন, তেষট্টিটা উট আল্লাহ রসুল নিজে হাতে জবাই করেছেন, বাকি সাতত্রিশটি উট আল্লাহ রসুলের পক্ষ থেকে হযরত আলী জবাই করেছেন। এবং এই বিদায় হজের ব্যাপারটা তো সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে এই ঘটনা ঘটেছে, এটা কি আপনারা অস্বীকার করতে পারবেন কেউ? এটা তো ছোটোখাটো ব্যাপার না। সোয়া লক্ষ বা এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীদের মাধ্যমে এদেরকে নিয়ে আল্লাহ রসুল হজ করেছেন।
তো এই রাসূলকে তুচ্ছ তাচ্ছিল্য করা অতি কৌশলে, এটা হলো একদল ইহুদিদের চক্রান্ত। আর সমাজের আমাদের কিছু সরল প্রাণের মানুষ এবং কিছু আলেমরা যারা চিন্তা গবেষণা না করে, তাদের কথায় কিছু মানুষ এগুলো এমনভাবে তাদের অন্তরে ঢুকে গেছে যে এর বিরুদ্ধে কিছু শুনলেই তারা অস্থির হয়ে যায়। এগুলা চিন্তার বিষয় কিনা বলেন? আল্লাহ রসুল যাকে মানে সারা রাত পাহারা দিয়ে রাখতো সাহাবীরা, সে যাইবে ইহুদিদের কাজ করতে, তাহলে তো ওইখানেই তাকে মারিয়ে ফেলতো ইহুদিরা, তাহলে সে কি আর আর রসুল থাকতে পারতো? তাহলে কেমন কথা হলো এগুলা? তো আপনারা এবার সতর্ক হবেন, তার কারণ ফেতনা ফাসাদ আমাদের মধ্যে এমনভাবে ঢুকেছে, আর এটা মানে এর থেকে উদ্ধার পাওয়া খুবই মুশকিল। আল্লাহ যার প্রতি দয়া করবে সেই রক্ষা পাইতে পারবে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। মনে হয় যেন প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহ বলছেন যে রাসূলের আনুগত্য করো। কোরআনের পাতায় পাতায় আল্লাহ বলছেন। এই যে শুনলেন কতবার বলা হলো দেখেন। তা আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, রাসূলের আনুগত্য করো, তাহলেই তোমরা রহমত প্রাপ্ত হবে। নামাজের সাথে যাকাত, এই যাকাতের যে মানে তেরোটা ফরজ, এইটা যদি সমাজে প্রতিষ্ঠিত না হয় আমরা সমাজের দরিদ্র বিমোচন, অভাব দূর, এটা সম্ভব না। আর এটা হইলেই আপনি একটা খাতের খাতা খালি ভাবেন যে জাকাতের প্রথম খাতটা হলো পাঁচের এক, গুপ্তধন এবং খনিজ সম্পদের পাঁচ ভাগের এক ভাগ জাকাত। তো বাংলাদেশে আল্লাহ তাআলা আমাদের যে ন্যাচারাল গ্যাস যেটা দিছে, এই গ্যাসটা দৈনিক হাজার হাজার কোটি টাকার গ্যাস বিক্রি হয়, এটা তো পাঁচ ভাগের এক ভাগ জাকাত ফান্ডে জমা দিতে হবে, এটা তো ফরজ। এখন এই জাকাতের মানে গ্যাসের যদি পাঁচ ভাগের এক ভাগ টাকা জাকাত ফান্ডে জমা হয়, তা হাজার হাজার কোটি টাকা জমা হয়ে যাবে বছরে। তা আপনি দরিদ্রের জন্য তো আপনি বাড়ি ঘর বিল্ডিং সব করতে পারবেন এক বছরের টাকা দিয়া, এটা তো ফরজ। এটা পাঁচ ভাগের এক ভাগ দিলে কি কোনো ক্ষতি হবে? তারপরে চার ভাগ দিয়া কি অন্য অন্য কাজ করা যাবে না? সবই তো করা যাবে। কিন্তু আসলে যে আমাদের এটা এটা প্র্যাকটিস নাই, এটা আমরা আমরা অভ্যাসে পরিণত করি না। জাকাতের বিষয়টা আমাদের মানে প্রচলনে নাই, ব্যবহারে নাই, এই জন্য আমরা এটাকে ভারী মনে করছি। কিন্তু আল্লাহ যা বলছেন সঠিক বলছেন। কাজে এই জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং এগুলি মানুষকে বুঝাতে হবে, জোর করে কিছু করা যাবে না, মানুষকে বুঝাতে হবে। আকিমুস সালাতা আতুজ যাকাত আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা রহমত প্রাপ্ত হবে। লা তাহসাবান্নাল্লাযিনা কাফারু মুজিজিনা ফিল আরদ, হে রাসূল আপনি কখনোই ধারণা করবেন না, চিন্তা করবেন না যে কাফেররা আল্লাহ তাআলাকে পরাজিত করবে।
আল্লাহকে অপারগ করে ফেলে তারা পালিয়ে যাবে বা কিছু করবে, এটা তো না আপনি ধারণা করেন। ওরা আল্লাহকে কোনোদিন পরাজিত করতে পারবে না। মজে আজেজ মানে কাবু করা, পরাজিত করা। বরং অমাহম নার, তাদের ঠিকানা হচ্ছে আগুন। বা বেশাল মাসির, কত নিকৃষ্ট সেই ঠিকানা, যেই ঠিকানায় তারা প্রবেশ করবে তারা আল্লাহকে অপারগ করতে পারবে না। পারছে? বদরের সব নেতারা ধরাশয়ী হয়ে গেল, তাদের কত গৌরব, কত অহংকার সবই তো শেষ হয়ে গেল। তা আল্লাহ বলছেন যে আল্লাহকে অবিশ্বাসী কোনোদিন অপারগ করতে পারবে না। তা আসুন আমরা এখানে থেমে যাই। সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত আমরা সূরা নূরের সাতান্ন এ পর্যন্ত আমরা চলে এসেছি।